কাশিমপুর মহিলা কারাগারে প্রথম শ্রেণীর কারাবন্দীর মধ্যে কারামর্যাদা পাচ্ছেন জনপ্রিয় কণ্ঠশিল্পী ও সাবেক সংসদ সদস্য মমতাজ বেগম। প্রথম শ্রেণীর কারাবন্দী হিসেবে মমতাজ পাচ্ছেন একটি খাট, একটি টেবিল ও পত্রিকা। প্রথম শ্রেণীর কারাবন্দী হিসেবে খেতে পারেন ভাত, মাছ ও মাংস। প্রায় ১.৫ মাসের বেশি কারাগারে থাকা মমতাজ বেগম এর আইনজীবী রেজাউল করিম বলেন, জনপ্রিয় বাংলার লোকগানের সঙ্গীত শিল্পী মমতাজ জীবনে কোনোদিন কারাগারে যাননি। এই প্রথম তিনি কারাগারে গেছেন। যেহেতু তিনি সংসদ সদস্য ছিলেন, সেহেতু তিনি কারাগারে প্রথম শ্রেণীর কারাবন্দী হিসেবে পদমর্যাদা পাবেন। কাশিমপুর কারাগারে কারা তত্ত্বাবধায়ক সোমবার মুঠোফোনে বলেন, মমতাজ বেগম সাবেক এমপি ছিলেন। জেল কোড অনুযায়ী তিনি প্রথম শ্রেণীর একজন কারাবন্দী। প্রথম শ্রেণীর কারাবন্দী হিসেবে একজন বন্দী যেসব সুযোগ সুবিধা পেয়ে থাকেন, মমতাজ বেগমও তাই পাচ্ছেন। প্রথম শ্রেণীর কারাবন্দী হিসেবে মমতাজ বেগমের জন্য পত্রিকার বরাদ্দও রয়েছে। মমতাজের আইনজীবী রেজাউল করিম বলেন, কারাগারে মমতাজ বেগমের সময় কাটছে পত্রিকা পড়ে। পত্রিকা পড়ার পাশাপাশি মমতাজ বেগম ধর্মীয় নানান বই পুস্তক পড়েন। আমাকেও মমতাজ বেগম ধর্মীয় বিষয়ক বই পুস্তকগুলো পৌঁছে দেওয়ার কথা বলেছেন। তাকে সেসব বই পুস্তক ইতিমধ্যে কারাগারে দেওয়া হয়েছে। মমতাজ বেগমের আইনজীবী আরও জানান, মমতাজের দুই মেয়ে কানাডায় থাকেন। তারা কানাডার একটি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন। আর মমতাজের ছেলে দেশে থাকেন, কিন্তু মমতাজের ছেলে বাক প্রতিবন্ধী। মমতাজের পালিয়ে থাকার বিষয়ে আইনজীবী রেজাউল করিম জানান, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ৫ আগস্ট Sheikh hasina পতনের পর প্রথম কয়েক মাস মমতাজ বেগম মানিকগঞ্জে ছিলেন। পরে তিনি চিকিৎসার জন্য ঢাকার ধানমন্ডিতে আসেন। পরে তাকে ১২ই মে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা মমতাজ বেগমকে গ্রেপ্তার করেন। গত ১৩ই মে তাকে ঢাকা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়। সেদিন তাকে আদালতে তোলার সময় উৎসুক জনতার ভিড়ে তার পরনে থাকা একজোড়া জুতা রাস্তায় পড়ে থাকে। জানতে চাইলে মমতাজ বেগমের আইনজীবী রেজাউল করিম বলেন, উৎসুক জনতার ভিড়ে মমতাজ বেগমের একজোড়া জুতা ঢাকার সিএমএম আদালতের সামনে সড়কে পড়েছিল। পরে পরিবারের সদস্যরা মমতাজ বেগমের নতুন একজোড়া জুতা কিনে দেন। সেই জুতা আবার পরবর্তীতে কারাগারে পৌঁছে দেওয়া হয়। গত ২২শে মে মমতাজকে নেওয়া হয় মানিকগঞ্জের আদালতে। সেদিন মমতাজের উপর ডিম ও জুতা নিক্ষেপ করা হয়। ঢাকা মহানগর দায়রা জজ আদালতের প্রধান পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী বলেন, মমতাজ ফ্যাসিস্ট Sheikh hasina র অন্যতম একজন সহযোগী ছিলেন। তিনি শিল্পী হয়েও ফ্যাসিস্ট Sheikh hasina র সহযোগী হয়ে দিনের পর দিন হাসিনার পক্ষেই কাজ করেছেন। মমতাজ বেগম সংসদে দেশ ও জনগণের উন্নয়নের কথা না বলে ফ্যাসিস্ট হাসিনার গুণগান ও গান গেয়ে সংসদের মূল্যবান সময় নষ্ট করেছেন। দেশ ও জনগণের জন্য কাজ করলে হয়তো আজ মমতাজের এমন দুর্দিন হতো না।
মমতাজের আইনজীবী বলেন, মমতাজ তো একজন শিল্পী, তিনি আওয়ামী লীগ সংসদ সদস্য হওয়ায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। মমতাজের আইনজীবী বলেন, মমতাজ তো একজন শিল্পী, তিনি আওয়ামী লীগের সংসদ সদস্য হওয়ায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। একের পর এক মামলার আসামিও করা হচ্ছে। মোট ৫টি মামলার আসামি হয়ে আজ তাকে কারাগারে থাকতে হচ্ছে। ক্ষমতা এমনই, ক্ষমতার অপব্যবহার করলে এমনই হয়ে থাকে। আওয়ামী লীগ সরকারের পতনের পিছনে কোন কারণগুলো বেশি ছিল তা একমাত্র দেশের জনগণই বলতে পারবেন।